জয়গুরু, প্রণাম। আজ 128তম পর্বে প্রিয় পরম Sri Sri Thakur অনুকূল চন্দ্রের জীবন সাথী লীলা সঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের দিব্য জীবন থেকে জয়তী জননী মে গ্রন্থ থেকে আপনাদেরকে নিয়মিত পরিবেশন করব। শ্রী শ্রী বড় মা আমাদের মা, লিখেছেন ত্রিদিবানন্দ চক্রবর্তী। মৃত্যু বড় কঠিন, অকস্মাৎ কোথা থেকে এসে দুরন্ত আঘাতে এক লহমায় ছিনিয়ে নিয়ে যায় প্রিয়জনকে তার স্বজন বান্ধববর্গের কাছ থেকে, সবাইকে শোক সাগরে ভাসিয়ে। আর সেটা আরও সকরুণ হয়ে ওঠে যখন এমন কাউকে হারাতে হয় যাকে বাদ দিয়ে বেঁচে থাকার কথা আমরা ভাবতেই পারি না। এই তো মাত্র কটা দিন আগে বৈশাখী পূর্ণিমার পূর্ণ দিনে শ্রী শ্রী বড় মা সবাইকে শোক সাগরে ভাসিয়ে লোকচক্ষের অন্তরালে সরে গেলেন চিরদিনের জন্য। আমাদের মাতৃহারা করে আমাদের চিরদিনের বড় মা আজ আর আমাদের মধ্যে নেই। মানুষ যখন খুব বড় কোনো কিছু সম্বন্ধে ধারণা করতে চায় তখন তাকে অনেক সময় অন্য কোনো একটা বড় কিছুর সাথে তুলনা করতে হয়, যাতে অমাপ্য সেই বড়র বিশালতা সম্বন্ধে মোটামুটি একটা ধারণা এসে উপনীত হতে পারে। শ্রী শ্রী বড়মা সম্বন্ধে কিছু ভাবতে গেলেই আমার মনে আসে মহাসাগরের কথা। মহাসিন্ধু যেমন আপন অস্তিত্বের আশ্চর্য সরসতায় মৃত্তিকাকে নিরন্তর অবগাহন করাচ্ছে, প্রাণ রসের অজস্র যোগান দিয়ে সৃষ্টিকে রক্ষা করে চলেছে বিশ্ব সৃজনের সেই প্রথম কাল হতে। পরস্পর বিচ্ছিন্ন সমস্ত দ্বীপ দেশপুঞ্জের মাঝে সংযোগের মহাসেতু রচনা করে দাঁড়িয়ে আছে প্রবাহমান কলগাম্ভীর্যের প্রসন্ন কৌতুকে আমাদের বড় মাও তো তেমনই। কিংবা মহাকাশ কত বড়, কত সুবিপুল, এতই বড় যে আমাদের মনে হয় সেটা অসীম অনন্ত। আপন বিস্তারের অসীম সীমার মাঝখানে আকাশ সযত্নে ধারণ করে চলেছে সমগ্র সৃষ্টিধারা, প্রকাণ্ড ব্রহ্মাণ্ডের সবটুকু। শ্রী শ্রী বড় মাও তো তেমনি করেই আপন অঞ্চল স্নেহচ্ছায়ায় সযত্নে লালন পালন বর্ধন করেছেন তার অগণিত সন্তান মণ্ডলীকে। ক্ষুদ্রতা শূন্য মালিন্যহীন সর্বপালনী সর্বপরিপোষণী সর্বপরিবর্ধনী, তার অন্তর্লীন স্নেহের অসীমতায় ভাগ পায়নি এমন হতভাগা তো কাউকে দেখি না। তার চরণ প্রান্তে নির্ভয় আশ্রয়ে সবাই হয়েছে কৃতার্থ।
কিন্তু এই যে তার বিশালতা, যা অগণিত সন্তানকে নিরন্তর মাতৃমুখী করে রেখেছে, তার আপন চলার অনাবিল ছন্দের অসামান্য জাদু প্রভাবে করেছে তাদের সক্রিয় ইষ্টানুরাগে ভরপুর, তার সেবার অমোঘ মন্ত্রে উদ্দাম, এ সম্বন্ধে তো তার সচেতনতা দেখিনি কেউ কখনো। আপন বিস্তীর্ণ সর্বব্যাপী ব্যক্তিত্বের অসীম ঐশ্বর্যের মাঝেও তার বড়ত্বের ছিল না এতটুকু প্রিটেনশন। ভানের প্রয়োজন হয় শুধু তারই, যে আপন ক্ষুদ্রতার কঠিন নিগড়ে নিজেকে করে রেখেছে নিত্যবন্দী। শ্রী শ্রী বড়মা কত কত বড়, এ বিশালতা যে কতখানি তাকে মাপবার না মাপা যায়। মহাকাশ কি নিজেই জানে তার আপন অসীমত্বের সীমানা? আভাসে বোঝে শুধু তারাই যারা তার অফুরন্ত স্নেহের প্রাণ রসধারায় নিরন্তর সঞ্জীবিত হয়ে কৃতার্থ হয়েছে, আপন আপন সংঘাতের বিক্ষুব্ধ যন্ত্রণার হাত হতে রেহাই পেয়ে একত্রে উপনীত হতে পেরেছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণ প্রান্তে। অত্যন্ত অল্প বয়সে বিয়ে হয়েছিল শ্রী শ্রী বড়মার। স্কুল কলেজের তথাকথিত শিক্ষা পাওয়ার সুবিধে পাননি কখনো, তাই বড় বড় ডিগ্রিও তার ছিল না, কিন্তু তার প্রয়োজনও ছিল না। মূর্খ নিরন্তর লুকিয়ে রেখে চলে নিজের অজ্ঞতা, অবিরাম ব্যস্ততা, তার আপন বিদ্যার জাহিরে। জ্ঞানী যে সে স্বভাবতই মৌন। বোধি চেতনার অজচ্ছলতাই সব যা কিছু সম্বন্ধেই শ্রী শ্রী বড়মার এক অত্যাশ্চর্য সহজ মৌলিক জ্ঞান সর্বদাই বোঝা যেত। এককে যে বিশেষ করে জেনেছে, বিশেষ করে উপাসনা করে আপন হৃদয়ের মণিকোঠায় রত্ন সিংহাসনে বসিয়েছে, তার তো সেই একের প্রসাদেই আয়াসহীনভাবে বহু সম্বন্ধে পরম জ্ঞান জন্মাই। এ চিরন্তন সত্য। শ্রী শ্রী বড়মা ছিলেন এমনই জ্ঞানের এক পরম ভাণ্ডারী। শ্রী শ্রী ঠাকুরকে সেবা করা, তাকে সুস্থ রাখা, তাকে তৃপ্তি দেওয়া, এই ছিল শ্রী শ্রী বড়মার একমাত্র ব্রত। এর জন্য তিনি কোথাও বাধা, বিঘ্ন, দুর্যোগ, দুর্ঘটনা, কোনো রাগ দ্বেষ কিংবা মান অভিমান কোনো কিছুরই ধার ধারতেন না। সেই কোন বালিকা বয়সে বধূ বেশে শ্রী শ্রী বড়মা এসে প্রবেশ করেছিলেন শ্রী শ্রী ঠাকুর পরিবারে। সেই তখন থেকে তার স্বামীর প্রতি প্রেম, ভক্তি, সেবায় ত্রুটি না ঘটল না শুধু একটি বারের জন্য। আর এই সেবাই বা কেমন আশ্চর্য সেবা, বিরামহীন বিশ্রামহীন বছরের পর বছর, রাত্রি দিন সমস্ত জীবন শ্রী শ্রী ঠাকুরকে ভালো রাখার কি দুরন্ত কঠিন তপস্যা। নিজে বাস করেছেন চিরকাল বাড়ির সবচেয়ে ছোট ঘরের কোন একটাতে, অন্য সকলকে ছেড়ে দিয়েছেন সুন্দর সুপ্রশস্ত কক্ষের আরাম প্রসরতার অবাধ স্বাচ্ছন্দ্যে। কত না প্রয়োজনীয় সামগ্রীতে সাজানো তার সেই ছোট্ট ঘর। শ্রী শ্রী ঠাকুরের যখন যা কিছুরই প্রয়োজন ঘটুক না কেন, জানাই আছে শেষ পর্যন্ত শ্রী শ্রী বড়মার কাছে তা পাওয়া যাবেই। শ্রী শ্রী ঠাকুরের জন্যই তার যত সঞ্চয়, নইলে কোনো বস্তু কিংবা বিত্ত কখনো আপন গৌরবে অসামান্য হয়নি তার কাছে। শ্রী শ্রী ঠাকুরের সমস্ত প্রয়োজন অপ্রয়োজন সুখ সুবিধার দিকে শ্রী শ্রী বড়মার সর্বদাই পূর্ণ দৃষ্টি। কিন্তু নিজেকে সর্বদা একান্তে প্রচ্ছন্ন করে সরিয়ে রাখার কি আশ্চর্য ক্ষমতা! পোশাকি ভক্তি লোক দেখানি আড়ম্বরে তার ছিল অসীম ঘৃণা। কত দূরেই তো বসে আছেন তিনি, হয়তো সেই পাশের ঘরে, কিংবা হয়তো দূরে অলিন্দের এক প্রান্তে, অথবা সেই রান্নাঘরের বারান্দায়, অথচ সর্বদা চোখ কান তার শ্রী শ্রী ঠাকুরের দিকে। যখনই প্রয়োজন হচ্ছে তিনি নিজে থেকেই সেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরের পাশে উপস্থিত আছেন। ডাকতে তাকে হয় না, বিশ্রামের প্রয়োজনও তার নেই। কোন রুদ্ধদ্বার একটি দিনের জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে তাকে দূরে সরিয়ে রাখেনি। আর কি আশ্চর্য তার পরিমিতি বোধ! তা যেমন তার কথাই তেমনি তার সমস্ত আচরণে। শ্রী শ্রী বড়মা পরিমিত ভাষী, অত্যন্ত মধুভাষীও। সরস কথা তার থেকে সরসতর করে বলা সাধ্যাতীত। অথচ গাম্ভীর্য তার কি অসাধারণ! যখন নিশ্চুপ থাকেন তার সম্মুখে মুখ খোলাই দায়, সমস্ত চপলতা তার সম্মুখে স্তব্ধ হয়ে যায়। কখনোই তাকে চেঁচিয়ে কথা বলতে শোনেনি কেউ। তাই বলে তিনি দুর্বল নন। শক্তি তার দেহেও যেমন তেমনি তার মনেও। আর শ্রী শ্রী বড় মা রেগে গেলে তার অনুচ্চ মধুর স্বরের দুই একটি শব্দই অপরাধীর শাস্তি দানের পক্ষে যথেষ্ট। ভোগে তিনি নিত্য উদাসীন, দানে নিদারুণ অভ্যস্ত, অথচ তার দান অপ্রয়োজনে নাম কেনার তাগিদের দান নয়। অশক্তকে রক্ষা করার, আর্তকে মুক্ত করার, রোগীকে নিরোগ করার চিরন্তনী প্রয়োজনে নিয়ত অজস্র দান করেছেন শ্রী শ্রী বড়মা। আর সে দান তার কত গোপনে। চিরকাল তিনি কি আশ্চর্য নিরলস, কি প্রচণ্ড ভোগ বিমুখ, নিজ হাতে কত কাজ না করতেন। শরীর একেবারে অশক্ত না হয়ে পড়া পর্যন্ত তিনি প্রতিদিন শ্রী শ্রী ঠাকুরের জন্য নিজ হাতে রান্না করেছেন। যে কোনো একটি সামগ্রী সেবা উন্মুখ পাচকের উপস্থিতি সত্ত্বেও সর্বদা স্বহস্তে শ্রী শ্রী ঠাকুরের ভোগ সযত্নে সাজিয়ে দিয়েছেন সামনে। কত কম সময়ে কত কম তেল মশলায় রাধা, তার রান্নার কি আশ্চর্য সুঘ্রাণ, কি রমণীয় তার আস্বাদন। কত ভোরেই না উঠতেন তিনি, সেই সবার আগে, অন্য সবার জায়গায় আগেই তার স্নান হয়ে যেত সারা। পাবনায় থাকার সময় তো প্রায় 12 মাস নিত্যদিন সেই সাত সকালে পদ্মায় যেয়ে ডুব দিয়ে অবগাহন করতেন। নিজ আত্মীয় স্বজন, পরিবার পরিজন, কুটুম্ব বর্গের সকলের দিকেই তার সজাগ পূর্ণ দৃষ্টি। তাছাড়া আছে তার অগণিত সন্তান। শ্রী শ্রী বড় মা সবারই মা, তার চরণে সবারই আশ্রয়। কত অগণিত ভক্ত সন্তানের নিত্য প্রবাহ দূর দূরান্ত দেশে বিদেশ থেকে আসছেই।
তারা এলেই তিনি সুখী। সবাইকে এক মুহূর্তে তিনি চিনে নেন, একটি ডাকেই আপন করে নেন। আর তার স্মৃতিশক্তি বা কেমন! একবার যাকে দেখেছেন তাকে ভোলেননি কোনোদিন। সাহসে দিতে, আশ্বাসে দিতে, আশ্রয় দিতে, সমবেদনা দিতে সবারই ছিলেন শ্রী শ্রী বড়মা। কিন্তু তার প্রীতি অত সুলভ ছিল না। স্বামী ছাড়া কোনোদিনই কিছু জানেননি, বোঝেননি। স্বামী যে তার স্বয়ং নারায়ণ বিশ্বনাথ। তাই শ্রী শ্রী বড়মা সেই সন্তানকেই স্নেহ করেছেন যে হয়েছে ইষ্ট অনুরাগী, ইষ্ট সেবাই করেছে যে তার জীবন চলনার একমাত্র পাথেয়। ইষ্ট অনুরাগহীন হয়ে অনন্তকাল ধরে তার চরণে মা মা করে কাঁদলেও ফল হয় না। তার দিব্য দৃষ্টির উজ্জ্বল প্রভায় সমস্ত অভিনয় নৈপুণ্য নিমেষে উন্মোচিত হয়। বৈকুণ্ঠে যার অনুরাগ নেই, লক্ষ্মী মার পরম প্রসাদও তার ঘুচে গেছে এক মুহূর্তেই। স্নেহ তার অসীম, ক্ষমা তার অনন্ত, কিন্তু শ্রেয় বলে যা বুঝেছেন তাকে ত্যাগ করেননি কোনো কারণেই। অন্যায়, অসংযম, মিথ্যাচারের সঙ্গে রফা করেননি একটি বারের জন্য। অথচ কি আশ্চর্য, পাপ ঘৃণা করেন, কিন্তু অনুতাপে দগ্ধ হলেই আবার তার ক্ষমাও পাওয়া যায় সাথে সাথেই। কতদিনের কত কাহিনী, কত ছবি না মনে আসে। ওই তো চোখ মেললেই দেখতে পাই শ্রী শ্রী বড় মা বসে আছেন রান্নাঘরে বারান্দায় জলচৌকির উপরে, কিংবা হয়তো তিনি রান্না করছেন, অথবা বুঝি তরকারি করছেন আপন হাতে। না হয় দেখি ওই বারান্দার চৌকিতে বসে এসেছে ঠাকুরের জন্য অত্যন্ত নিপুণ দ্রুততায় কি সুন্দর ছোট ছোট পান সেজে চলেছেন। তিনি কি এখন পার্লারে সেই তার ছোট ঘরটায় শুয়ে আছেন, না ওই নিভৃত কেতনের ঘরে? নয়তো চেয়ে দেখো ওই সজনে তলা দিয়ে গুটে গুটে হাঁটতে হাঁটতে চলেছেন ধীর পদসঞ্চারে, কিংবা ভরা বৈশাখের উত্তপ্ত দুপুরে ঘর থেকে ডাক দিচ্ছেন, এই গাছে উঠিস না, পড়ে যাবি। আর সেই ছোট্ট ছেলের দল লাফ দিয়ে আম গাছ থেকে নেমে বিস্ময়ে ভাবতে বসেছে, বড় মা একেবারে ঘুমন না। তারপরে দেখি ওই তো তিনি নিজেই তো আম পাড়িয়ে সেই ছেলেদের হাতে হাতে তুলে দিচ্ছেন, দুহাত ভরে দিচ্ছেন গাছের পেয়ারা, কিংবা হয়তো ডাক দিচ্ছেন, এই দেখে আয় তো ঠাকুর কি করছেন। আমাদের জননী আজ চলে গেছেন, তাকে আর আমরা দেখতে পাবো না কখনো, ডাকতে পারবো না বড় মা বলে। দূর দেশে হতে এসে তার সামনে যেয়ে বলতে পারবো না, বড় মা ঠাকুরের জন্য এটা আনলাম। তিনি আর কোনোদিনই বলবেন না রান্নাঘরে বারান্দায় দাওগা।
মা আজ রূপ থেকে অরূপে চলে গেছেন, পরমা প্রকৃতি প্রস্থান করলেন পরম পিতার চরণে। অজস্র ক্রন্দনময় হাহাকার আর বুক ভরা শূন্যতাই শুধু আজ আমাদের জন্য রয়েছে। বড় মা কি আজ আমাদের এই অশ্রু মুছে দেবেন না? এসো প্রার্থনা জানাই সবাই শ্রী শ্রী বড় মার অভয় চরণে। মা, তোমার দিব্য আশিসে যেন আমরা অমৃতের অধিকারী করে তুলতে পারি নিজেদের। জরা, মৃত্যু, ব্যাধি, হিংসা, অসূয়া সব যেন পিছু হটে পালাই আমাদের দুর্নিবার তপশ্চর্যায়। তুমি আবার এসো আমাদের কাছে দয়াল ঠাকুরের সঙ্গে, আর অনন্তকাল ধরে বাস করো আমাদের কাছে, আমাদের চোখের সামনে। চিরকাল আমরা তোমার দৃষ্টির অমৃত আশিস ধারায় অবগাহন করে তোমাদের সেবায় যেন কৃতকৃতার্থ হই। তোমার অমোঘ আশিসে আমাদের এই নশ্বর মাটির পৃথিবী স্বর্গ হয়ে উঠুক। মা কি আমাদের এই প্রার্থনা কখনো পূর্ণ করবেন না? জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।